আমরা প্রতিটা ট্রাকের ভিতরে বলে দিচ্ছি তারা কোন বাজারে যেতে চায় বা কোন হাটে যেতে চায়, ওইটা লেখা রাখবে। এর আগে যদি কেউ কোনো কোনো মস্তান বা কেউ যদি কোথাও কোনো থামায়, এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যাত্রীরা যেন ছাদে না ওঠে এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি এবং তাদের আমরা অ্যালাউ করবো না। চারটা কি পাঁচটা ট্রেন হয়তো পাঁচ ছয় মিনিট লেট হয়েছে, অন্য ট্রেনগুলি কোনো লেট হয় নাই। এবং নেক্সট স্টেপ আরও কতটুকু আছে, আরও পঁয়ত্রিশটা ট্রেন যাবে। এইগুলি আমার মনে হয় আল্লাহ দিলে লেট হবে না, টাইমলি চলে যাবে। এবার দেখেন যে টিকিটের এরকম কোনো কালোবাজারি হয় নাই, তবে স্ট্যান্ডিং টিকিট তো পঁচিশ পার্সেন্ট, তো পঁচিশ পার্সেন্টের বেশি অনেক সময় স্ট্যান্ডিং টিকিটে যে লোকজনে ই করে, এতে একটু সমস্যা হয়। তা আপনারা বলবেন যে স্ট্যান্ডিং টিকিট পঁচিশ পার্সেন্টের উপরে যেন না দেওয়া হয়, আমরাও বলে দিব, আপনার লোকজনকে বলবেন যাত্রীরা যেন ছাদে না ওঠে এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি এবং তাদের আমরা অ্যালাউ করবো না। আপনারাও লোকজনকে একটু সচেতন করবেন যেন লোকজনে ছাদে না ওঠে।
কমলাপুর থেকে না হলেও আমরা দেখেছি বিমানবন্দর থেকে ছাদে ওঠে যাত্রীরা, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
ওই বিমানবন্দরও আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিব যেন ছাদে যাত্রীরা না ওঠে।
ভাই, সারা দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে যে পশুবাহী ট্রাকগুলো আসছে এই হাটগুলোর জন্য, আমরা বিভিন্ন অভিযোগ পাচ্ছি যে পথের মধ্যে যে হাটগুলো বসে সেখানে জোর করে নামিয়ে দেওয়া হচ্ছে। এরকম অভিযোগ আপনারা পেয়েছেন কিনা, এক্ষেত্রে আপনার নির্দেশনাটা কি রয়েছে?
আমি এই এরপরে আমি যাব একটা যে আমাদের যে কোরবানির হাট যেটা করা হয়েছে ওইগুলি দেখার জন্য। এইগুলি এই অভিযোগ যেন না হয় এই জন্য কিন্তু আমরা আগে একটা ব্যবস্থা নিয়েছি। আমরা প্রতিটা ট্রাকের ভিতরে বলে দিচ্ছি তারা কোন বাজারে যেতে চায় বা কোন হাটে যেতে চায়, ওইটা লেখা রাখবে। এর আগে যদি কেউ কোনো কোনো মস্তান বা কেউ যদি কোথাও কোনো থামায়, এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় জানা ছিল, সেটা আমরা তো রেল তো দেখলাম অনেকটা স্বাভাবিক হয়েছে, কিন্তু বাসে যে এসি বাসের যে ভাড়া সেটা কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ নেওয়া হচ্ছে।
আমি ওই এরপরে বাস স্টেশনে যাব, বাস স্টেশনে গেলে ওই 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 সময় জিজ্ঞেস করেন, যেহেতু ওদের লোক থাকবে আমি উত্তর দিতে পারবো। আপনি বললেন যে কালোবাজারি আগের থেকে তো অনেক কমে গেছে, এখন বলতে গেলে নাই। তাইও যদি দুই একটা ওই যে একজন একজন টিকিট বলতেছিল, সে বসার টিকিট নিছে, বাট এখন তো সিটটা পাচ্ছে না, তাই এখন তারটা এটা স্ট্যান্ডিং হয়ে গেছে। যেহেতু আপনারা জানেন বসা এবং দাঁড়ানোর দুইটা টিকিটের মধ্যে দামটা ভেরি করে, তা আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিছি বসার টিকিটের যা দিবে দিবে, মানে যে কটা সিট আছে তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে স্ট্যান্ডিং টিকিট দিবে না। এখানে একটা সমস্যা হয়, যেটা আমরা বললাম যে স্ট্যান্ডিং টিকিট যেসব না পায় সেরকম তারা আবার অনেক সময় গিয়া ছাদে গিয়ে ওই যে বলেন ছাদে গিয়ে ওঠে, এখানে গিয়ে ওঠে। এগুলি ক্ষেত্রে আমরা অ্যাকশন নিতেছি। এগুলি ক্ষেত্রে ভাই আপনাদেরও একটু সহযোগিতা লাগবে, আপনাদেরও লোকজন একটু সচেতন করতে হবে। যেহেতু ওই রাস্তাঘাটে যদি ইচ্ছে উঠে, এটা কিন্তু নিজের লাইফটি একটু রিস্ক থাকে। তা আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।